মুসা আলাইহিস সালাম বলেন যে তুর পাহাড়ে আমি আল্লাহর সাথে কথা বলতাম সরাসরি, আল্লাহর কণ্ঠ আমি নিজের কানে শুনতাম, কি যে মজা। কিন্তু প্রতিদিন আল্লাহর কণ্ঠ শুনি, আল্লাহকে দেখি না। আচ্ছা বলেন, না দেখা মধু কণ্ঠ যদি শুনে মনে চাইবে না দেখবার লাগি? মনে চাইবে না? একদিন এত মধুর কণ্ঠ প্রতিদিন শুনি শুনি তো আমার দিলের ভিতরে জাগছে যে আল্লাহর কণ্ঠ যদি এত মধুর হয়, না জানি আল্লাহর চেহারাটা কত বড় সুন্দর। তো হঠাৎ করে আল্লাহর কাছে বলছেন, কোরআন শরীফের ঘটনা, রাব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আর কতদিন না দেখে দেখে মধুর কণ্ঠ শুনবো, আমার সহ্য হয় না, কইলে যা ফাইটা যা। আজকে আসছি ইচ্ছা কইরা যে আপনাকে আমি দেখব, দেখে দেখে আপনার সাথে কথা বলবো। আল্লাহ আকবার খাত। মুসা আলাইহিস সালাম আল্লাহ আকবার জালালি তবিয়তের মানুষ ছিলেন, জালালি তবিয়তের। রব্বি আরিনি আনজুরু ইলাইক, আল্লাহ একটু সামনে আসেন না, আমাকে দেখাই দেন, আমি আপনাকে দেখে দেখে কথা বলবো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ক্বালা লা তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। মুসারে, কেন তুমি এই দরখাস্তটা আজকে করলা? কোনোদিন তো এমন দরখাস্ত করো নাই, আমাকে দেখার দরখাস্তটা কেন তুমি আজকে করলা? মুসা, আমি আল্লাহ তোমাকে বলে দে, কিয়ামত পর্যন্ত তুমি আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম বলেন, না না প্রভু গো, আমার মনে চেয়েছে আপনাকে দেখার জন্য, আমি আজকে দেখব, আপনাকে না দেখে আমি মুসা তোর পাহাড় থেকে যাব না। মনে চাইছে দেখব, না দেখে যাব না আমি। তুমি জানো না আমাকে যে দেখা অসম্ভব, দুনিয়ার চোখ দিয়ে আমাকে দেখা যায় না। মাটি দিয়ে আমি আল্লাহ বানাইছি এই দুনিয়ার মানুষের চোখ, এই মাটির বানানো চোখ দিয়া আমাকে দেখা যায় না, তুমি কি জানো না আমাকে দেখা যায় অসম্ভব? তুমি কি জানো না? বলে আল্লাহ জানি অসম্ভব, আপনাকে দেখা যায় না, কিন্তু আপনি তো হলেন এমন একজন রব যে সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারেন।
আল্লাহ পারে না? সব অসম্ভব সম্ভব করতে পারেনি? আর একটু জোরে খা। আমার মনে চাইছে আজকে দেখি যাবো আমি। দেখছেন নি, জিদ করে লিস। বাইরে মেঘ, আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম যখন বললেন, প্রভু গো, সমস্ত অসম্ভব সম্ভব করতে পারেন, আমি মুসা আমার মনে চেয়েছে আপনাকে দেখার, যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেখব গো আমি এই তুর পাহাড় থেকে আমি যাব না। আমার আল্লাহ যখন দেখেন এই না সবুর বান্দা মুসা আমাকে না দেখে যাবে না, আমি যে বলি আমাকে দেখা সম্ভব না অসম্ভব, এটা মানতে রাজি না। আমার আল্লাহ বললেন, মুসা তুমি যদি আমাকে দেখতে চাও আমি আল্লাহ একটা পদ্ধতি বের করে দে। মুসা রে, আমি আল্লাহ হইলাম আলো, আমি আল্লাহ হইলাম নূর, ওই আলোর কারণে দুনিয়ার চোখ দিয়ে আমাকে মানুষেরা দেখতে পায় না। মুসা আমার যে আলো আছে, আমার যে নূর আছে রে, এই নূরের একশো ভাগের এক ভাগ আমি এই তুর পাহাড়ের মধ্যে ঢেলে দেব। মুসা, এই তুর পাহাড় হলো পাথরের পাহাড়, এই পাথরের পাহাড় যদি আমার আলোটাকে আমার এই আলোটাকে গ্রহণ করতে পারে, বরদাস্ত করতে পারে, সহ্য করতে পারে, ওরে মুসা তুমিও আমাকে দেখতে পারবা। আর যদি পাথরের পাহাড় আমার আলোকে বরদাস্ত না করতে পারে, মুসা পাথর বরদাস্ত করতে পারবে না, তুমি কিভাবে বরদাস্ত করবা মাটির চোখ দিয়া? আমি একটা নূর ঢেলে দেই, তুমি দেখো পাথরের পাহাড়টা বরদাস্ত করতে পারে কিনা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, প্রভু ঢেলে দেন গো আপনার নূরটা, এই তুর পাহাড়ের মধ্যে আপনি ঢেলে দেন। আমার আল্লাহ আসমান থেকে একশো ভাগের এক ভাগ আলু ওই তুর পাহাড়ের মধ্যে ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার সাথে সাথে ওই পাথরের পাহাড় তুর পাহাড় সহ্য করতে পারে নাই, পুরাটা পাহাড় জ্বলে জ্বলে গেছে, সেই ছাই হয়ে গেছে। এবং ওই আলুটা পড়ার সাথে সাথে তুর পাহাড়টা চার টুকরা হইয়া সাড়ে তিন মাইল করে দূরে গিয়া পড়েছে। জোরে কন সুবহানাল্লাহ। পাহাড় সহ্য করতে পারছে? জ্বলে গেছে। এই যে সুরমা দেন, সুরমা সুরমা আসেনি সুরমা, এই সুরমা কিন্তু তুর পাহাড়ের আল্লাহর আলু যে পড়ছে, এই পাথরটা জ্বলছে, জ্বলার পরে এটাকে সুরমা বানানো হয়েছে। এই জন্য সুরমা ব্যবহার করলে চোখের পাওয়ার বাড়ে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফে বলছেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আমার আল্লাহ যখন একশো ভাগের এক ভাগ নূর ওই তুর পাহাড়ের মধ্যে ঢেলে দিলেন, জাআলাহু দাক্কা, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওয়া খাররা মুসা সাইকা, হযরতে মুসা আলাইহিস সালাম উনি সাথে সাথে বেহুশ হইয়া এই জমিনের মধ্যে পড়ে যায়। এদিকে পাহাড় টুকরা টুকরা হয়ে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর নূরটা দেখে উনি বেহুশ হইয়া জমিনে পড়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সহ্য করতে পারছে? আর জোরে কোন। বেহুশ এমন বেহুশ হইছে, ও এক বেহুশে চল্লিশ দিন পর্যন্ত মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া তুর পাহাড়ে পড়ে ছিলেন। আমরা তো বেহুশ হইলে দেখবেন এক ঘন্টা পরে হুশ আইসা পড়ে, একদিনের ভিতরে হুশ আইসা পড়ে, তিন দিন পরে হুশ আইসা পড়ে। আর মুসা আলাইহিস সালাম আল্লাহর নূরটারে দেখা বেহুশ যে হইছেন, কয়দিন পরে হুশ আসছে? আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ওই ষষ্ঠম আসমানের মধ্যে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলে, এই জায়গার মধ্যে আমি যে ক্রন্দন করি, ক্রন্দনের দুইটা কারণ। এক নম্বর কারণ হইল, আমি তোর পাহাড়ে আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করেছিলাম, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখানো দেখাই নাই, আমার দেখার সুযোগ দেয় নাই, দেখানোর নামে আমাকে বেহুশ করে চল্লিশ দিন বেহুশ করে পড়ায় রাখছেন, ফেলাই রাখছেন, আমি আল্লাহকে দেখতে পারি না। জিবরিল আমাকে আল্লাহ দেখা দেয় নাই, কিন্তু মুহাম্মদকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, মুহাম্মদকে দেখানোর জন্য দাওয়াত করে ওই মক্কা থেকে ফিলিস্তিন এনেছে, আবার ফিলিস্তিন থেকে রে ষষ্ঠম আসমান পার কইরা আমার আল্লাহ মুহাম্মদকে নিজের কাছে নিয়ে যাচ্ছে দেখানোর জন্য। ওই যে একটা মনের ব্যথা আমি দেখতে পারি নাই, মুহাম্মদ দেখবে, এই জন্য আমি এখন ক্রন্দন করলাম।
ক্রন্দনের কারণ বুঝাইছিনি, এক নম্বর কারণ এই কারণে ক্রন্দন করছি। আরেক নম্বর কারণ হলো রে মুসা, কেন আমি ক্রন্দন করি? আমি দুইশো বছর পর্যন্ত মানুষকে আমি দাওয়াত দিয়েছি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, মুমিন হওয়ার জন্য। জিবরিল দুইশো বছর পর্যন্ত আমি বনি ইসরাইলকে দাওয়াত দিয়েছি মুসলমান হওয়ার জন্য রে, কিন্তু বনি ইসরাইল এত বেশি মুসলমান হয় নাই। কিন্তু এই মোহাম্মদ মাত্র দুনিয়ার মধ্যে তেইশ বছর দাওয়াত দিবে। তেইশ বছর দাওয়াত দেওয়ার পর যখন মানুষেরা কিয়ামতের ময়দানে হাসর থেকে জান্নাতে যাবে, আমার উম্মতের তুলনায় এই মোহাম্মদের উম্মতের সংখ্যা জান্নাতে বেশি যাবে। ওই দুঃখে আমি এখন ক্রন্দন করলাম। জোরে কন সুবহানাল্লাহ। দুইশো বছর মেহনত কইরেও এত উম্মত আমি জান্নাতে নিতে পারি নাই, আর এই মোহাম্মদ দুনিয়ার মধ্যে মাত্র তেইশ বছর মেহনত করবে, কিন্তু দেখা যাবে জান্নাতের ভিতরে জান্নাতে যত নবী এবং তাদের উম্মতরা যাবে, ওই সকল জান্নাতীদের তুলনা তুলনায় মোহাম্মদের উম্মতের সংখ্যা হবে তিন ভাগের দুই ভাগ। এই দুঃখে এখন ক্রন্দন করতেছে।